শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে দূরে কোথাও ঘুরতে যাব। তো দেখো গ্রাম বাংলার সেই অপরূপ সৌন্দর্য ধানক্ষেত, সেই ধানক্ষেতের ভিতর দিয়ে আমি দূরে কোথাও যাচ্ছি। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে একটা ইফতার পার্টির নিমন্ত্রণ আছে, তো এখানে যাব আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ইফতার পার্টিতে যাওয়ার সময় সেই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আমি ক্যামেরা বন্দি করলাম। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাওয়ার সময় সেই অপরূপ সৌন্দর্য দৃশ্য ক্যামেরায় তুলে ধরলাম যেন তোমাদেরকে দেখাতে পারি। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো সেই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দৃশ্য। এবং আমি ইফতার পার্টিতে যাব, সেই সৌন্দর্যের লীলাভূমি। চারপাশে দেখো সবুজ আর সবুজ, পাশে একটা পুকুর, সেখানে কিছু নারকেল গাছ আছে। তো দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। যাওয়ার পথে চোখে ধরা পড়লো একটা পুরাতন বাড়ি। তো ভাবলাম এই বাড়িটা তোমাদেরকে দেখাই। সেখানে মনে হয় একটা দেশি মুরগি, কতগুলো বাচ্চা, প্রায় বিলুপ্তের পথে আমাদের দেশি মুরগিগুলো। আস্তে আস্তে একটা ফলের দোকানের সামনে চলে আসলাম। তো এখানে নানা রকমের ফল, তো ফলগুলো দেখে খুব ভালো লাগছিল, এটাও ক্যামেরা বন্দি করলাম। এখানে তরমুজ, তারপরে আঙুর, অনেক ধরনের ফল। তো এখন তরমুজের সিজন চলছে। তো ফলের দোকান থেকে চলে আসলাম একটা ইফতারের দোকানে। সেখানে নানা রকমের ইফতার এখানে রয়েছে। তো খুব মজাদার সব খাবার, সব একদম তেলে ভাজা। এখানে অনেকগুলো নিমকি, জিলাপি, বেগুনি, তারপরে বুট বোনা, তো ইফতার আইটেমে যা যা থাকে সবগুলোই এখানে আছে। তো খাবারগুলো তারা ভালোভাবেই ঢেকে রেখেছে, এখানে নোংরা কোনো পরিবেশ নেই, স্বাস্থ্যসম্মতভাবে খাবারগুলো বানানো হয়েছে। তো দেখে খুব ভালো লাগলো। তো অনেকগুলো দোকান দেখা যায় একদম খোলা বাজারে বিক্রি করে, পরিবেশটাও তেমন একটা ভালো থাকে না। তো এই দোকানের পরিবেশটা অনেক ভালো, যা দেখে আমার খুব ভালো লেগেছে, এর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে একটা মশা পর্যন্ত নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দোকানটাকে সাজিয়েছে। তো দেখো চলে আসলাম অবশেষে সেই কাঙ্ক্ষিত বাসায়। তো বাসায় আসার সময় সেই দাদামণি আমাকে একটু ভিডিও করে নিল, আর আসার সাথে সাথেই দেখো সব ইফতার সাজিয়ে দিয়ে দিল। তো ইফতার খেতে আমার খুব ভালো লাগে, সবারই ভালো লাগে আমার মনে হয়। এই মজাদার তেলে ভাজা মুচমুচে সব খাবার সবাই খেতে পছন্দ করে।
আমার সঙ্গে মা, পাপাই বাবাইও এসেছে। তো দাদামণি দেখো আসার পর সব মজাদার খাবার আমাদেরকে দিয়ে দিল, মজাদার সব আইটেম ইফতারের। তো খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে আসব, বেরিয়ে পড়লাম। তো আসার পথে দেখলাম অনেকগুলো ফুল গাছ এখানে বিক্রি করছে, তো ভাবলাম বাসার জন্য কিনে নিয়ে আসি। আমাদের বাড়িতেও ছাদে এবং বারান্দায় অনেক ফুলের গাছ আছে। এখানে একটা কাঁচামরিচের গাছও দেখলাম, তো ভাবলাম এবার কাঁচামরিচের গাছ কিনি বাসার জন্য, তো একটা নিয়ে আসলাম। তো আসার পথে ময়মনসিংহ শহরটা তোমাদেরকে একটু দেখালাম। তো দাদামণি বাসা আমাদের বাসা থেকে বেশি দূরে না, অল্প ব্যবধানের মধ্যেই তোমাদেরকে সব কিছু অল্প অল্প করে দেখিয়ে দিলাম। তো তোমাদেরকে দেখাতে আমার খুব ভালোই লাগে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো।